বন্ধুত্ব দিবস উদযাপন হলো রবিবার মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে। রবিবার সকাল নটা নাগাদ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি সম্প্রীতির পরিবেশ তৈরি হলো গান্ধী মূর্তির পাদদেশ সংলগ্ন এলাকায়, যেখানে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা ছাড়াও বিভিন্ন জনপ্রতিনিধি ও সমাজসেবীরা। দোস্তানা নামক সংগঠনের উদ্যোগে এই আয়োজন হয়েছিল রবিবার সকালে মেদিনীপুর শহরে। পথচারী থেকে সাধারণ মানুষ সকলের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন ও বন্ধুত্বের বার্তা দেওয়া হয় এদিন।
এবছরও কর্মসূচি।
তাদের সকলের জন্যই রাখি বন্ধন এবং মানব বন্ধনের যে আয়োজন রয়েছে সেই আয়োজন চলবে।
তো দেখুন, আমাদের ওয়ার্ল্ড হ্যাপিনেস ডেটাবেস থেকে আমরা যেটা দেখেছি,
আমি ভাই নির্মাল্যকে অনুরোধ
বন্ধুত্ব মানুষকে সুখী রাখার ক্ষেত্রে, খুশি রাখার ক্ষেত্রে
যেটা প্রথমে বলা, বন্ধুত্ব দিবস। আমাদের আমাদের পুরোনো দিনগুলোতে আমরা একে অপরের হাত ধরে থাকি, আমরা নিজেরা মুখে হাত তুলে বন্ধুত্ব করবো পারি কি পারি না।
একটা বড় ভূমিকা পালন করে। তো আজকের দিনে আমাদের সবচেয়ে বড় সমস্যাই বর্তমান সমাজ ব্যবস্থাতে এই পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, আন্তরিকতা,
যারা মহাভারত পড়েছেন তারা জানেন কৃষ্ণ দ্বারকার রাজা হয়ে বসে আছেন, পট চালাচ্ছেন এবং এত সুন্দর রাজ্য পরিচালনা করছেন।
মনের মধ্যে কোথাও একটা মিল খুঁজে পাওয়ার জায়গাতে আমরা যেমন কোথাও একটা বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এই মধুর একটা সম্পর্ক, যে সম্পর্কের দৃঢ়তা, গাঢ়তা
আজকে মেদিনীপুর শহরের কিছু মানুষ, টিম দস্তানা, তারা
অনেক বড়, মানে এই বিষয় নিয়ে চর্চা করতে গেলে, আলোচনা করতে গেলে অনেক সময় কেটে যাবে।
আজকের এই আয়োজন করেছেন, বন্ধুত্ব দিবস উদযাপনের আয়োজন করেছেন
আমি শুধু এটুকুই বলবো যে বর্তমান সময়ে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেকের কাছে এই সম্পর্কটা যত শক্তিশালী হবে, সুদৃঢ় হবে, তত আমাদের সবার জন্য এটা ভালো।
এবং এই রয়েছে রাখি বন্ধন, মানব বন্ধন কর্মসূচিও পরিচালিত করতে পারি না। আমাদের জীবনে বন্ধুর প্রয়োজন হয়।
বিশেষ করে আমাদের সমাজ ব্যবস্থায়, বিশেষ করে ছোট ছোট আমাদের যারা ছেলে মেয়েরা, কোথাও গিয়ে এই যে বন্ধুত্ব সম্পর্কটা আজকের দিনে বিলুপ্তির পথে।
এই বন্ধু সম্পর্কে বলা হয় যে এ অর্থাৎ বিপদের সময়ে যে এসে পাশে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু।
কারণ আমরাই দায়িত্ব নিয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে আত্মীয়তার জায়গাটাকেও ছোট করে দিয়েছি।
দিনে এর মধ্যে কজন প্রকৃত বন্ধু, কজন বন্ধু নয়,
কারণ যখনই এখন আমাদের আত্মীয় বাড়ি থেকে ফোন আসে, আমরা নিজেরাই বলি যে আজকে ফিজিক্সের ক্লাস, আজকে কেমিস্ট্রির ক্লাস, আজকে বাংলার ক্লাস।
তা ভিন্ন বিষয়। বন্ধন এবং মানব বন্ধন হচ্ছে এই বন্ধুত্ব দিবসকে কেন্দ্র করে।
তো কোথাও গিয়ে আমরা নিজেরাই নিজেদের অজান্তে
আমি প্রশংসিত করছি এই কর্মসূচি গ্রহণ করার জন্য।
আত্মীয়তাও কমিয়ে দিয়েছি,
উনিশশো পাঁচে যখন বঙ্গভঙ্গ ঘোষিত হয়
বন্ধুত্বের পরিবেশটাকেও ছোট করে দিয়েছি। কারণ ছেলে মেয়েরা বন্ধুদের সঙ্গে মিশলেই কোথাও গিয়ে একটা আমাদের মধ্যে প্রশ্ন চিহ্ন হচ্ছে যে ওই বন্ধুটা ভালো কিনা, ওই বন্ধুটা আমার ছেলেকে সঠিকভাবে পথ দেখাতে পারবে কিনা।
করে এবং তিনি নিজে তিনি নিজে মুসলমানদের হাতে রাখি পরিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ।
এই পারস্পরিক নিজেদের মধ্যে কোথাও গিয়ে একটা
এই একটু অনুরোধ করবো একেবারে
মানসিক ভাবে পিছিয়ে আসাটা আমাদের সব সম্পর্কগুলো কিন্তু কোথাও একটা নষ্ট করছে।
একটু সামনের দিকে আসার অনুরোধ করছি।
তবুও আমি খুব ভালো একটা বিষয় যে আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য
যে সত্যিকারের আমরাও বন্ধু হতে পারি না, মানববন্ধন করে না। কবিতার নাম শুধু মানব।
আমাদের বেশ কিছু মানুষ, বেশ কিছু গুণীজন, সমাজের বিভিন্ন স্তরে যারা প্রতিষ্ঠিত, তারা সবাই মিলে আমাদের এই মেদিনীপুর শহরের যে ঐতিহ্য আছে সেটাকে ধরে রাখার একটা আপ্রাণ চেষ্টা করছে।
তিনি দ্বারকার রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়েছেন এবং যথারীতি প্রহরীরা তাকে ধরতে লেগেছে। পারেন কৃষ্ণ বুকে জড়িয়ে ধরলেন তাকে এবং তিনি বললেন, দাও আমার জন্য কি এনেছো?
সমাজের আমরা বিভিন্ন স্তরে কাজ করি, সবাইকে এক ছাতার তলায় এনে এই সম্পর্কটাকে সুদৃঢ় করার ক্ষেত্রে তাদের যে মানসিক যে চেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো সেই চিড়ে থেকে একটু চিড়ে মুখে দিলেন কৃষ্ণ, কিন্তু দিতে পারছেন না। তিনি সত্যিকারের রাজা হন। তিনি বুঝতে পারেন যে কার উদাহরণ আছে।
এবং এই দোস্তনার যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যটাকে আগামী দিনে রেখে আমাদের মেদিনীপুর শহরে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমাজের বিভিন্ন স্তরের অনেক আরো মানুষ আছে, আমি এটা মনে করি তারাও চান যে আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য একটা প্ল্যাটফর্মে এসে আমাদের মেদিনীপুরের কথা বলতে, মেদিনীপুরের ইতিহাসের কথা বলতে, মেদিনীপুরের সংস্কৃতির কথা বলতে, মেদিনীপুরের পারস্পরিক যে সমন্বয় আছে তার কথা বলতে।
আমি আরেকটা বিদেশি গল্প আপনাকে বলবো, খুব ছোট্ট এক মিনিট। গল্পটাতে হচ্ছে একজন মহান বস বলল, মারিয়া, মেয়েটির নাম মারিয়া, তোমাকে কি অপূর্ব লাগছে, তুমি আমার সঙ্গে, তিনি আজকে বস তাকে বলছে তুমি আমার সঙ্গে লাঞ্চ করবে, তিনি লাঞ্চ করলেন, বন্ধুকে ডাকা হলো, ডেকে বললো ওর জন্য কেমন করে বাবা তুলে তুলে গিয়ে তাদের হাতে সম্বর্ধনা পত্র তুলে দেওয়া হচ্ছে।
এবং আজকে বর্তমান সময়তে যখন আমরা দেখছি যে কোথাও গিয়ে একটা বাংলা এবং বাঙালির জাত্যাভিমানে আঘাত করার কোথাও একটা চেষ্টা চলছে, সেই ধরনের একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য ক্ষেত্রে আমাদের আরো একটু বড় ভূমিকা নেওয়ার প্রয়োজন হয়ে পড়েছে।
অনিশ সাউ তার বাবার হাতে উত্তরীয় তুলে দিলেন। ইন্দ্রজিৎ পাণিগ্রাহী তিনি রয়েছেন হাতে। তাপস দা, তাপস সিনহা রয়েছেন, স্যার রয়েছেন, অমিয়দা রয়েছেন, সবাই মিলে মানপত্র একটি।
আমরা বাঙালি, এটা বলতে আমরা যেমন প্রত্যেকেই গর্ব অনুভব করি, আমরা যেরকম ভাবে বাংলায় থাকি বলে গর্ব অনুভব করি, আবার আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরে থাকি বলে আমি জানি না, হয়তো অনেকে ভাবে যে কলকাতায় হয়তো অনেক খুব ভালো জিনিস, থাকতে ভালো লাগে, কলকাতার জীবনযাত্রা হয়তো অনেক উন্নত,
বিধায়ক সুজয় হাজরা, অনিশ সাহু আমাদের মেদিনীপুরের গর্ব। এক বিশেষ মুহূর্ত, একটু করতালি চলতে থাকুক সবাই মিলে জোরে।
করে এবং তিনি নিজে
কিন্তু আমি দীর্ঘদিন কলকাতায় গত প্রায় তিরিশ বছর যাতায়াত করি, খুব কম দিন আছে, হয়তো হাতে গোনা দু চার দিন ছাড়া কলকাতায় আমাকে রাত্রেবেলায় কোনো সময় থাকতে হয় বা থাকবো, আমার ভালোই লাগে না যে কলকাতায় যাই বা কলকাতায় গিয়ে থাকি।
তিনি নিজে মুসলমানদের হাতে রাখি পরিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ।
সবসময় আমাদের টান পড়ে আছে আমাদের এই মেদিনীপুরের শহরের প্রতি, মেদিনীপুরের মানুষের প্রতি।
তাদের সকলের জন্যই রাখি বন্ধন এবং মানব বন্ধনের যে আয়োজন রয়েছে সেই আয়োজন চলবে।
কেন কোথাও গিয়ে মনে হয়েছে যে অনেকে বলে যে কর্মচঞ্চল, ওখানে মানুষের জীবন অনেক উন্নত, কিন্তু আমার মনে হয়েছে কলকাতার লোকেরা মেদিনীপুরের লোকেদেরকে হিংসে করে, হিংসে করে।
আমি ভাই নির্মাল্যকে অনুরোধ, যেটা প্রথমে বললাম, বন্ধুত্ব দিবস আমাদের আমাদের পুরোনো দিনগুলোতে আমরা একে একে পরে হাত ধরে থাকি, আমরা নিজেরা বুকে হাত দিয়ে বলবো পারি কি পারি না।
আর মেদিনীপুর যে শিক্ষা, আমাদের যে সংস্কৃতি, তাকেও তারা কিন্তু ঈর্ষা করে। তো আমি সবাইকে বলবো যে আমাদের এই মেদিনীপুর শহরের সংস্কৃতিকে, বাংলা এবং বাঙালির যাত্রাভিমানকে আরো শক্তিশালী করার জন্য এই ধরনের কর্মসূচি যত বেশি করে আমরা নেব, ততই আমাদের সমাজের জন্য ভালো।
যারা মহাভারত পড়েছেন তারা জানেন কৃষ্ণ দ্বারকার রাজা হয়ে বসে আছে, রথ চালাচ্ছে, তিনি এত সুন্দর রাজ্য পরিচালনা করছেন। তাই সত্যিকারের আমরাও বন্ধু হতে পারি।
না, মানববন্ধন হয় না।
এখানে অনেক গুণীজন উপস্থিত হয়েছেন, সবাইকে আমি নমস্কার জানিয়ে সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কবিতার নাম শুধু মানুষ।
নমস্কার।